কে এই রঘুবংশী? তরুণ ব্যাটারের ছয়ে মুগ্ধ শাহরুখও, গিলকে যেন পেয়ে গেলেন নাইটরা। নারিন ছাড়াও আরও এক ব্যাটারকে নিয়ে ক্রিকেট মহলে আলোচনা হচ্ছে। নারিন তো বহু যুদ্ধের নায়ক, তিনি সকলের কাছে চেনাই, কিন্তু KKR এর গোপন তাস রঘুবংশী আচমকাই শিরোনামে চলে এসেছেন। নাইট শিবিরে সম্প্রতি মধ্যমণি সুনীল নারিন, যিনি গত দু ম্যাচেই তার সাইক্লোন মার্কা ব্যাটিং দিয়ে সকলকে মুগ্ধ করেছেন, তার স্ট্রাইক রেট দুশো। নারিন ছাড়াও আরও এক ব্যাটারকে নিয়ে ক্রিকেট মহলে আলোচনা হচ্ছে। নারিন তো বহু যুদ্ধের নায়ক, তিনি সকলের কাছেই চেনাই, কিন্তু KKR এর গোপন তাস অঙ্কৃশ রাজবংশী আচমকা শিরোনামে চলে এসেছেন। তার ব্যাটিং স্টাইল মনে করাচ্ছে শুভমান গিলকে। সাতাশ বলে চুয়ান্ন রানের দুরন্ত ইনিংস খেলেছেন আঠারো বছরের তিনশো তিন দিনের এই ক্রিকেটার। আইপিএলের সবচেয়ে কম বয়সে হাফ সেঞ্চুরি রেকর্ড গড়লেন এই ডানহাতি ব্যাটার। তিনি আদতে দিল্লি জন্মগ্রহণ করলেও এগারো বছর বয়সে মুম্বাইয়ে চলে যান। তার পরিবারেরও থাকে মুম্বাইয়ে। রঘুবংশী ভারতের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী দলের সদস্য ছিলেন। তিনি দেশের প্রতিভাবান তারকা, যিনি মুম্বাইয়ে ট্রেনিং নিয়েছেন অভিষেক নায়ার এবং ওঙ্কার সালভির কাছে। অভিষেক নাইট দলের সহকারী ব্যাটিং কোচের কাজ করেছেন। নীতিশ রানা চোটের কবলে থাকায় অপ্রত্যাশিতভাবে এই দীর্ঘকায় তরুণের কাছে সুযোগ চলে আসে। তিনি এই সোনার সুযোগকে রীতিমতো কাজে লাগিয়েছেন, যারা ব্যাটিং টেকনিক দেখে ক্রিকেট বিশেষজ্ঞরা উল্লেসিত। এই বয়সে এত পরিণত ব্যাটিং দেখে মোহলিত দলের মালিক শাহরুখ খানও। বৃহস্পতিবার সকাল থেকে সোশ্যাল মিডিয়া সাইটে রঘুবংশীর একটি ছয় দেখে কিং খানও অবাক। অফ স্ট্যাম্পের একেবারে বাইরে গিয়ে বলকে স্ক্রু করে বাউন্ডারির বাইরে মেরেছেন। বিপক্ষ দিল্লি দলের ক্রিকেটার রঘুবংশী এই ব্যাটিং দেখে হাততালি দিয়ে অভিনন্দন জানিয়েছেন। রঘুবংশীর এই শটও দ্রুত সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। রঘুবংশী অনূর্ধ্ব উনিশ দলের সদস্য ছিলেন। তিনি দিল্লিতে জন্ম নিলে মুম্বাইয়ের ঘরনার ব্যাটার। ব্যাঙ্গালুরুর বিরুদ্ধে ম্যাচে KKR এর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলেছিলেন। এবারও তাই। তিনি যে আইপিএলের আকাশে নতুন তারা, সেটি ওইভাবেই বুঝিয়ে দিয়েছেন।